পাশাপাশি এই সময় বলতেই হয় যে আমাদের টাইটেল ব্র্যান্ডিংয়ে রয়েছে লালবাবা rice, health care partner আমাদের Peerless hospital, food partner Monginis এবং এই প্রোগ্রামটি sponsored by I and S Group, Her Smile আর ভিনিশা। তারা আমাদের সঙ্গে না থাকলে আমাদের পক্ষে কিন্তু সম্ভব ছিল না এই অনুষ্ঠান আয়োজন করা। এরপরে আমাদের সঙ্গে চলে এসছে হরিয়ানা বিদ্যামন্দিরের ডে শিফটের স্টুডেন্টসরা।
অন্তরতর হে।
নির্মল করো, উজ্জ্বল করো, সুন্দর করো হে।
सङ्गच्छध्वं संवदाध्वं सं वो मनांसि जानताम्।
सङ्गच्छध्वं संवदाध्वं सं वो मनांसि जानताम्।
समानो मन्त्र समिति समानी।
समानो मन्त्र समिति समानी।
समान मनसः चिन्त मेषा।
आनन्दलोके मङ्गलालोके विराजो सत्य सुन्दर। महिमा तव उद्भासित महागगन माझे। महिमा तव उद्भासित महागगन माझे। विश्वजगत मणिभूषण बेष्टित चरणे। आनन्दलोके मङ्गलालोके विराजो सत्य सुन्दर। ग्रह तारक चन्द्र तपन व्याकुल द्रुत बेगे। ग्रह तारक चन्द्र तपन व्याकुल द्रुत।
গে। করিছে পান, করিছে স্নান অক্ষয় কিরণে, আনন্দ লোকে মঙ্গলালোকে বিরাজ সত্য সুন্দর।
দুই হাতে কালের মন্দিরা যে সদাই বাজে, ডাইনে বাঁয়ে দুই হাতে। সুপ্তি ছুটে নৃত্য উঠে নিত্য নূতন সংঘাতে, বাজে ফুলে বাজে কাঁটায়, আলো ছায়ার জোয়ার ভাটায়, প্রাণের মাঝে ওই যে বাজে দুঃখে সুখে শঙ্কাতে।
মম চিত্তে নীতি নৃত্যে কে যে নাচে, তাতা থই থই, তাতা থই থই, তাতা থই থই। মম চিত্তে নীতি নৃত্যে কে যে নাচে, তাতা থই থই, তাতা থই থই, তাতা থই থই। তারি সঙ্গে কি মৃদঙ্গে সদা বাজে, তাতা থই থই, তাতা থই থই, তাতা থই থই। তারি সঙ্গে কি মৃদঙ্গে সদা বাজে, তাতা থই থই, তাতা থই থই, তাতা থই থই। মম চিত্তে নীতি নৃত্যে কে যে নাচে, তাতা থই থই, তাতা থই থই, তাতা থই থই। হাসি কান্না হীরা পান্না দোলে ভালে, কাঁপে ছন্দে ভালো মন্দ তালে তালে। হাসি কান্না হীরা পান্না দোলে ভালে, কাঁপে ছন্দে ভালো মন্দ তালে তালে। নাচে জন্ম নাচে মৃত্যু পাছে পাছে, তাতা থই থই, তাতা থই থই, তাতা থই থই। নাচে জন্ম নাচে মৃত্যু পাছে পাছে, তাতা থই থই, তাতা থই থই, তাতা থই থই। কি আনন্দ, কি আনন্দ, কি আনন্দ দিবারাত্রি, নাচে মুক্তি নাচে বন্ধ, সে তরঙ্গে ছুটি রঙ্গে পাছে পাছে, তাতা থই থই, তাতা থই থই, তাতা থই থই। মম চিত্তে নীতি নৃত্যে কে যে নাচে, তাতা থই থই, তাতা থই থই, তাতা থই থই। মম চিত্তে নীতি নৃত্যে কে যে নাচে, তাতা থই থই, তাতা থই থই, তাতা থই থই।
মাগো, আমায় ছুটি দিতে বল, সকাল থেকে পড়েছি যে মেলা, এখন আমি তোমার ঘরে বসে করব শুধু পড়া পড়া খেলা। তুমি বলছো দুপুর এখন সবে, না হয় যেন সত্যি হলো তাই। একদিনও কি দুপুর বেলা হলে বিকেল হলো মনে করতে নাই?
হারে রে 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 রে, আমায় ছেড়ে দে রে দে রে। যেমন ছাড়া বনের পাখি মনের আনন্দে রে, হারে রে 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 রে, আমায় ছেড়ে দে রে দে রে। ঘন শ্রাবণ ধারা যেমন বাঁধন হারা, ঘন শ্রাবণ ধারা যেমন বাঁধন হারা, বাদল বাতাস যেমন ডাকাত আকাশ লুটে ফেরে, হারে রে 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 রে, আমায় ছেড়ে দে রে দে রে। হারে রে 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 রে, আমায় রাখবে ধরে কেড়ে। দাবানলের নাচন যেমন সকল কানন ঘেরে, হারে রে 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 রে, আমায় রাখবে ধরে কেড়ে। বজ্র যেমন বেগে গর্জে ঝড়ের মেঘে, বজ্র যেমন বেগে গর্জে ঝড়ের মেঘে, অট্টহাস্যে সকল বিঘ্ন বাধার বক্ষ চেরে, হারে রে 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 রে, আমায় ছেড়ে দে রে দে রে। যেমন ছাড়া বনের পাখি মনের আনন্দে রে, হারে রে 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 রে, আমায় ছেড়ে দে রে দে রে।
চিরযুবা তুই যে চিরজীবী, জীর্ণ জরা ঝরিয়ে দিয়ে প্রাণ অফুরান ছড়িয়ে দেদার দিবি। সবুজ নেশায় ভোর করেছিস ধরা, ঝড়ের মেঘে তড়িৎ তড়িৎ ভরা। বসন্তের পরাশ আকুল করা, আপন গলার বকুল মালা গাছা। আয় রে অমর, আয় রে আমার কাঁচা।
আমরা নূতন যৌবনেরই দূত, আমরা নূতন যৌবনেরই দূত, আমরা চঞ্চল, আমরা অদ্ভুত, আমরা নূতন যৌবনেরই দূত। আমরা বেড়া ভাঙি, আমরা অশোক বনের রাঙা নেশায় রাঙি, আমরা বেড়া ভাঙি, আমরা অশোক বনের রাঙা নেশায় রাঙি, ঝঞ্ঝার বন্ধন ছিন্ন করে দিই। আমরা বিদ্যুৎ, আমরা চঞ্চল, আমরা অদ্ভুত, আমরা নূতন যৌবনেরই দূত। আমরা করি ভুল অগাধ জলে, ঝাঁপ দিয়ে যুঝিয়ে পাই কূল। আমরা করি ভুল, আমরা করি ভুল অগাধ জলে, ঝাঁপ দিয়ে যুঝিয়ে পাই কূল। আমরা করি ভুল যেখানে ডাক পড়ে জীবন মরণ ঝড়ে আমরা প্রস্তুত। যেখানে ডাক পড়ে জীবন মরণ ঝড়ে আমরা প্রস্তুত। আমরা চঞ্চল, আমরা অদ্ভুত, আমরা নূতন যৌবনের দূত। আমরা চঞ্চল, আমরা অদ্ভুত, আমরা নূতন যৌবনের দূত। আমরা নূতন যৌবনের দূত।